নমস্কার, আমি Rupali। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে যে পরিমাণে ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ, এই দুটো দিন ধরে বহুতে ঠান্ডা পড়ছে। আর আমি এখানে জল ভরছিলাম সকালবেলা, তো ভাবলাম না ভিডিওটা তুলে ধরি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ কল খুলে গিয়েছে 6টার লগে লগে, আর আমি উঠেছি 6:30টায়। তো দেখো তারপরে দিয়ে যে কালকে রাত্রে রেশন উঠিয়েছিল যে, তো ওগুলো এখান থেকে চিনি কাটছিলাম, যেটা ঘরে চিনি ফুরিয়ে গিয়েছিলো, তো চিনিটা ঢেলে নিচ্ছি। চাটা ওকে করিয়ে দিই আগে, বাদ বাকি পরে রান্না চাপাবো, কিন্তু ডিউটি যাবে তো তার জন্য চিনিটা ঢেলে নিয়েছি। এখানে আমি চাটা ওদেরকে বানিয়ে আগে দিয়ে দিই। তো কালকে চাল এনেছিল, রেশনের চাল, ওটাই ঢেলে নিচ্ছি একটু ড্রামে। আরও দুটো ড্রাম আছে, ওটা ভর্তি আছে। তেমনি এটাতে না ঢাললে তো ইঁদুরে তো খেয়ে নেবে, তার জন্য ঢেলে নিয়েছি। চালগুলো বেশ সুন্দর দিয়েছে, ওটাই দেখছিলাম। তো আমি এখন জায়গাতে রেখে দিচ্ছি। তা ডালটা ঢেলে নিব, ডালটা ঢেলে ডালটা বসাবো ভাবছি। না আজকে আর ডাল বানাবো না, কালকে থেকে ডাল করব। দেখতে পাচ্ছ ডালটা ঢেলে নিয়েছি। তো বয়মটা ভরা ভর্তি করে রেখে দিলে ভালো লাগে। তো তোমাদের আগে যে ভিডিওতে শেয়ার করেছিলাম একটা গার্ডেন তৈরি করব ফুল গাছের, তো ওই জায়গাটা তারপর জায়গা বার করে ধনে পাতা গাছ লাগিয়ে দিব ভাবছি। ধনেগুলো ভিজিয়ে থুয়ে দিচ্ছি। আজ শোকেসের ডয়ারটা ক্লিনিং করে নিচ্ছি কিভাবে দেখো, সাথে রান্নাঘরও রান্না করছি, সামলিয়ে নিচ্ছি দুদিকে। তো দেখতে পাচ্ছ কীভাবে ক্লিনিং করছি, জায়গাটা সব পরিষ্কার করে নিচ্ছি। আর সুপারিগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো দরকার এগুলো ফেলে দিয়ে, যেগুলো দরকার ওগুলো রেখে দিয়ে, যেগুলো অদরকারি জিনিস ফেলে দিয়েছি। তো আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। পারলে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদেরকে বলছি তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এভাবে ভালোবাসা দিয়ে যাও। প্লিজ একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আমার ফ্যামিলিতে অনেক নতুন মেম্বার আসছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। পর্দার আড়াল থেকে যারা দেখছো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। খুবই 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 খুশি হয়েছি তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাও। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ক্লিনিং করে নিয়েছি। ভিডিওটা যদি আমি ওভাবে পুরো দেখাতে যাই তোমাদেরকে পুরো ভিডিওটা লম্বা হয়ে যাবে, আর এত লম্বা ভিডিও দেওয়াটা ঠিক না, যেহেতু মানুষ বোরিং করবে। আমি যদি এখন বলি গুছাতে থাকি, ঝাড় দিতেই থাকি, তোমাদের ভালো লাগবে? লাগবে না না? তার জন্য দেখতে পাচ্ছ এই জায়গাটা আমি এরপর ক্লিনিং করে জায়গাটা বসিয়ে দিলাম। বেশি উপর হয়ে গেছে জিনিসটা, থাক। সোনামা বারবার খালি হাত দিয়ে, সবাই হাত দিয়ে জিনিসগুলো উলুত পালুত হয়ে থাকে, আমি একটু ঠেলে দিলাম। জায়গাটার উপর ক্লিনিং করে নিচ্ছি।
যে ঘড়িটা ওখানে আমি রেখেছি ওটা আপনাদের কীরকম লেগেছে একটু কমেন্ট সেকশানে জানাবে তো। আমার তো বেশ ভালো লাগছে। এটা কাঁচা ঘরে ভালো লাগবে না, ওয়ালে ভালো লাগবে, তার জন্য ব্যাটারি খুলে রেখে দিয়েছি আমি। খুবই সুন্দর একটা ঘড়ি এনেছিল। তো আমি যে কোথায় লাগাবো, লাগাবো তো জায়গায় নেই। আর আমি অল্প কাপড় দিয়ে ঢেকে দিয়েছি বেড়াগুলি, যেহেতু কালা কালা ভালো লাগে না দেখতে, তার জন্য। তো আমি ঘড়িটা এক জায়গায় রেখে দিয়েছি ব্যাটারিটা খুলে, তার জন্য ঘর যখন হবে তখন লাগিয়ে দেবো। তো জায়গাটা দেখতে পাচ্ছ ক্লিনিং হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে রান্নাটা সেরে নিই। শোকেসটা কীভাবে গুছিয়েছি দেখতে পারলে। আমার জায়ের থেকে আমি তেল এনেছিলাম, তো ভাজা করবো তরকারি করবো। আজকে তো শুক্রবার, তো কি করব, ও আমাকে তেল দিয়েছিল রান্না করার জন্য। ও আমার দেওয়ার মানে ঠাকুরপো মানে বিয়ের কাজ করে তো, ও তেল এনেছিল, তা আমাকে অল্প দিয়েছে, ওটা দিয়ে রান্না করছি। যেহেতু ঘরে কোনো জিনিস নেই, সব ফুরিয়ে গিয়েছে। আর শনিবারে আমার মুদিখানার দোকানে যেতে হবে সম্পূর্ণ মাল ওঠাতে। দেখতে পাচ্ছ তোমাদের সাথে না গল্প করতে করতে কীভাবে যে টাইমটা পার হয়ে যায় না বলেও মানে তোমাদের বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ আগে না টাইম প্রচুর থাকতো হাতে, আর এখন এরকম হয়ে গিয়েছে আমি মানে মানে কাম করে শেষ করতে পারি না জানো তো। সারাটা দিন কামে কাজে ব্যস্ত থাকি। আর প্রতিটা গৃহিণীরও তো আছেই রান্নাঘরে সারাদিন থাকে, আর বড় ঘরে ওরকম টাইম কাটাতেই পারে না। আর রান্নাঘরে টাইম অ্যাটেন্ড করতে হয়, রান্নার সাথে যুদ্ধ করতে হয়, চুলার সাথে যুদ্ধ করতে হয়, বাসনের সাথে যুদ্ধ করতে হয়। কি ঠিক বললাম তো? তোমরা যদি এরকম করো তো একটু জানিও তো আমি সত্যি বলছি কিনা না। যাই হোক, ওখানে আমি বেগুনগুলো ফ্রাই করেছিলাম, ওটা নামিয়ে নিচ্ছি। শুক্রবারে একটু ভাজা উজা না হলে না ভাত খেতে পারি না জানো তো। আমি তো মোটেও পারি না, আমার তরকারির থেকে ভাজা পোড়া না হলে আমি ভাত খেতে পারি না। তা আমার জন্য অল্প একটু বেগুন ভাজি নিলাম, মানে বেগুনটা ফ্রাই করে নিয়েছি। মাও খাবো, ছেলে ওটা একটু পছন্দ করে না। আর উস্তা ভাজা করেছি, হয়ে যাবে। তরকারিটা বানাবো তো ভাবলাম না ঘরটা ঝাড় দিয়ে দিই, বেলা হচ্ছে তো তার জন্য। তো দেখতে পাচ্ছ ওকে তো টিফিন বানিয়ে তো দিয়ে দিলাম সকালবেলা, তো তোমাদেরকে শেয়ার করিনি। পরে আবার সকালে রান্নাটা চাপিয়েছিলাম যে 9টার দিকে, তো ওটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো আমি কীভাবে যে ঘরগুলো এদিকে রান্না করছি, ঘরগুলো ছাপা করছি। শোকেস ড্রয়ারটা তো গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম সকাল দিয়ে। তখন বাজে কটা জানো তো, 8টা বাজে তখন। তো আমি বললাম না চাটা করেছি, জায়গাটা অল্প ক্লিনিং করে নিই। তারপরে দেখো এদিকে রান্না আদাবিদি করছি, রান্নাও করছি আর বড় ঘরটাও গুছাচ্ছি। এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি এখন, ঘরটা ঝাড় দিয়ে যাবো এখন সবজিটা বসাবো। তো আমাকে ডাকছিল, আমার মানে জায়ে ডাকছিল, তুমি তেল ঢেলেছো আমাকে অল্প ঢেলে দাও না, কী ঢেলেছো, যেহেতু টিনের থেকে ঢালতে হবে তার জন্য টিনের থেকে ঢেলে তখন বোতলে যদি ঢালতে যায় না তেলটা মানে পড়ে যাবে। তো বললাম না ঘরটা ঝাড় দিয়ে তারপরে আসছি, রুকো আমার হয়ে গিয়েছে, আমার জাবড়াটা খালি ফেলবো। তো এখানে কাগজ ছিল কিছু কিছু দরকারি কাগজ আমি ফেলে দিলাম নাকি ওটাই চেক করছিলাম। এটা জানি না কী এর কাগজ, তো মাকে দেখাতে হবে, তো আমি রেখে দিচ্ছি। আর সব এখানে ব্ল্যাঙ্ক আছে সব, মানে হোয়াইট কালারের কাগজ, সব নোংরা, ভালো না বলেই এগুলো ফেলে দিচ্ছি আমি এখন। দেখতে পাচ্ছ মানে ক্লিনিং হয়ে গেছে, আর বহুতটি কাজ এগিয়ে গিয়েছে জানো তো।
এটা কি জানি ছিল, তাই আমি ভাবলাম না ফেলবো না, ঠাকুরের নাম লেখা আছে ওম ওম ইসে তোমার টিনের প্লেট ছিল, তো আমি ওটা রেখে দিলাম, যাক ফেললাম না। তো ঘরটা ঝাড় দিয়ে এখানে চটিটা পেতে দিয়েছি, বস্তাটা মানে দুয়ারের বস্তাটা পেতে দিলাম। তো রান্নাঘরে এসে তরকারিটা আগে বসিয়ে দিলাম, এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট। যেহেতু নতুন ছিম, তরকারি খেতে ভালোই লাগবে, তো ভাবলাম না আজকে ছিম আলু তরকারি করে নিই, রাত্রে কিছু একটা করে নেবো, এখন বর্তমানের জন্য আপাতত ওখানের জন্য হয়ে যাবে দুপুরবেলা। তো যাই হোক, এখানে আমি এখন তরকারিটা বসিয়ে যাব ওদের ঘরে। আর তোমরা বলতেই পারো তরকারিটা সোমবার দিয়েছো, তেলটা তো জ্বলে গিয়েছে, ওটাতে বেগুন ভেজেছিলাম না তার জন্য, আর মশলাগুলো অল্পটুক মানে কালো হয়ে গিয়েছে, কোনো ব্যাপার নাই, এবার ওই দিয়ে হয়ে যাবে। দেখতে পাচ্ছ কোনো কিছু হয়নি, ওভাবেই রয়েছে। তো খারাপ লাগে ফেলতে, যেহেতু আমরা বুঝি সব জিনিসের মর্ম, তা ফেলতে খারাপ লাগে। প্রতিটা গৃহিণীরা দেখবে তো কোনো জিনিস ফেলতে চায় না, রেখে দেয় এভাবে, তো ছেঁকে ছেঁকে উঠিয়ে নেয়। তো এসেছিলাম ওদের ঘরে, যে দেখতে পাচ্ছ তোমাদেরকেও সাথে নিয়ে এসেছি। চলো, আমি যে কাপটাতে ঢেলেছিলাম তেল, তো বললাম না কাপে ঢেলে তোমাকে দিয়ে দিই, তো কাপে তেলটা ঢেলে নিচ্ছি। তো দিলাম তেলটা ঢেলে ওকে। তো বাইরে আমি তখন ঝাড় দিইনি, তো তরকারি বসাতে চলে গিয়েছিলাম না পরে ঝাড় দিব। তো চলো আমার ওদিকে রান্না হয়ে গিয়েছে, রান্না ওকে তেলটাও ঢেলে দিয়েছি, আর জায়গাটা এখন ক্লিনিং করে নিচ্ছি। সকালে একবার বাসি উঠান ঝাড় দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ উঠান দেখলে তো বোঝা যায় না। তো এখানে ফুল পেরেছিল না, মায়ে পুজো দিয়েছে তো, আর সকালবেলা চা করেছিলাম, দুধের প্যাকেটটাও পড়ে গেছিলো, তা আমি কী করছি এভাবে ফেলে দিয়েছি, না ঝাড় দেবো যখন উঠিয়ে দেবো। এই জায়গাটা ক্লিনিং হয়ে গিয়েছে। চলো দেখতে পারলে কীভাবে ক্লিনিং করে নিয়েছি। এই বেলচা দিয়ে আমি সম্পূর্ণ জাবড়া, আর আমি জাবড়া না জ্বালিয়ে দিই, যেখানে তেখানে জাবড়া ফেলতেও নেই, তো জাবড়া জ্বালিয়ে দিলে সবচেয়ে বেস্ট হয় জানো, আর জাবড়া যেখানে তেখানে ফেলতে নেই। তো যাবো এখন, চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, স্নানে যাব।
হাই ফ্রেন্ডস, চলো ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি যাবো এখন স্নান করতে। স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড কাম সেরে নিয়েছি। এখন কটা বাজে? 1:10। এখনও স্নান করিনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। রান্নাবান্না সকালে তো সেরে নিয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো এখন স্নানটা সেরে এসে তোমাদের সাথে কথা বলছি। পারলে আসবো, না পারলে বিকালে একবারে দেখা হবে।
স্নান করে এসে ছিম আলুর তরকারি বানিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে তরকারি বানিয়েছি ছিম আলু, আর বানিয়েছি বেগুন ফ্রাই, আর বানিয়েছি উস্তা ভাজা। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আগামী আর একটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো জলদি। ততক্ষণে সবাইকে টাটা, বিদায় নিচ্ছি এখান থেকে।
হাই ফ্রেন্ডস, তো স্নান করে এসে একটু বসেছিলাম, তো কি রান্না বান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখতে পারলে। এখন চলো ভাতটা খেয়ে নিই। ভাত খেয়ে যদি পারি তো বিকালে তোমাদের সাথে দেখা করব, নাহলে ভিডিওটা বেশি লম্বা হয়ে গেলে আমার এখানেই সমাপ্ত করতে হবে। তো চলো ভাতটা খেয়ে আবার যদি পারি আসবো।